আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার এক কাপ ময়দা দিয়ে একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকাল অথবা সন্ধ্যার নাস্তাতে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজ এবং হালকা ফুলকা এরকম একটি নাস্তা রেসিপি যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবেন, আর বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে এই খাবারটি। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হালকা ফুলকা এই স্বাস্থ্যকর নাস্তাটি বানানোর জন্য একটা বড় বাটির মধ্যে এরকম এক বাটি নিয়ে নিলাম ময়দা, আর এর মধ্যে সামান্য একটু নুন আর এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। তারপর যেই বাটি মেপে আমি ময়দা নিয়েছি সেই বাটিরই এক বাটি মতো নিয়েছি নর্মাল জল। অল্প অল্প জল দিয়ে এই ময়দার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে এক বাটি জলটা আমি সবটাই দিয়ে নিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এরকম একটা মসৃণ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, না খুব ঘন না খুব পাতলা, ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে। তো ওটা আমি সাইডে ঢেকে রেখে দিলাম। এবারে এখানে একটা এরকম জালতি বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো এরকম বড় সাইজের টমেটো, একটা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে নিয়ে এগুলোকে ভালো করে পুড়িয়ে নেব। দেখুন এখানে লঙ্কাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তার জন্য আমি একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দুদিকটাই পুড়িয়ে নিয়েছি। এখন আমি লঙ্কা দুটোকে তুলে নিচ্ছি। তারপর টমেটো আর পেঁয়াজটাকে উল্টে পাল্টে ভালো করে চারিদিকটা পুড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে সিদ্ধ করে নিয়েও এই চাটনিটা বানিয়ে নিতে পারেন, তবে পুড়িয়ে নিয়ে করলে কিন্তু এর স্বাদটা দারুণ লাগবে। ভালো করে পুড়িয়ে নেওয়ার পর একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর টমেটোর যে এরকম খোলাগুলো আছে সেইগুলোকে আমি এইভাবে তুলে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে টমেটো আর পেঁয়াজটাকে টুকরো টুকরো করে কেটে নেব। যেহেতু আমি এগুলিকে মিক্সিতে বাটবো তার জন্য টুকরো করে নিচ্ছি, আপনারা চাইলে শিল নোড়াতেও থেতো করে বেটে নিতে পারেন। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি আর এর মধ্যে এগুলোকে সব দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটাও আমি হাফ চামচ মতো নিয়েছি। তারপর ঢাকনাটা লাগিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে আমি সামান্য একটু সরিষার তেল গরম করে নিলাম আর এর মধ্যে কয়েক দানা কালো সরিষা আর কয়েকটা কারি পাতা ফোড়ন দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে এগুলোকে একটু হালকা করে এক মিনিটের মতো ভেজে নিতে হবে।
কারি পাতাটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ছেটকায়, আপনারা একটু এই কাজটা সাবধানে করবেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই কাজটা করতে হবে। তারপর আমি যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে টমেটোর যে এক্সট্রা জলটা থাকে সেটাকে একটু শুকনো করে নিতে হবে। খুব বেশিক্ষণ এটা রান্না করার প্রয়োজন নেই। তো দেখুন এই রকম যখন শুকনো হয়ে যাবে তখন একটা বাটির মধ্যে ঢেলে নেবেন। আর এদিকে যে ব্যাটারটা ছিল সেটাকে আমি আবারও একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি এরকম একটা ইনোর প্যাকেট নিয়েছি, তো এই ইনোর প্যাকেটটা সবটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বেকিং পাউডার অথবা টক দইটাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে বেকিং পাউডার আর টক দইটা ছিল না বলে আমি এই ইনোটাই ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনারা দিয়ে এটা বানাতে পারেন। ইনোটা দেওয়ার সাথে সাথেই আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এগুলিকে তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। তারপর যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটা থেকে এক চামচ মতো দিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এক মিনিট মতো অপেক্ষা করব। এক মিনিট অপেক্ষা করার পর দেখবেন এরকম ওপরটা অসংখ্য ছিদ্রযুক্ত হবে আর অনেক জালিদার হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই কিন্তু এই কাজটা করতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে কিন্তু তলা থেকে পুড়ে যেতে পারে। তারপর এক মিনিট হওয়ার পর এইভাবে আপনারা তুলেও নিতে পারেন। আবার এদিকটাও যদি মনে করেন সেঁকবেন তাহলে এইভাবে উল্টে একটু সেঁকে নিতে পারেন। তো আমি এইভাবে দুদিকটাই উল্টে সেঁকে নিয়েছি। এবারে আমি তুলে নিচ্ছি। আর আপনাদের সুবিধার্থে আরও একটি আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন এক চামচ ব্যাটার দেওয়ার পর এক মিনিট মতো অপেক্ষা করেছি। তারপর দেখুন ওপর থেকে অনেক অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। তারপর এই রকমভাবে উল্টে দিয়েছি। দুদিকটাই উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিয়েছি। এবারে আমি তুলে নিলাম। আর বাকিগুলোকেও ঠিক সেমভাবে আমি তৈরি করে নিয়েছি। সকাল অথবা সন্ধ্যার নাস্তায় এই রকম যদি একটা খাওয়া হয়, আশা করছি পেটটাও ভরবে, মনটাও ভরবে এবং এটি একটি স্বাস্থ্যকর খাবার যেটি বড় থেকে ছোট সকলেই খেতে পারেন। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার হবে। আর এতটাই নরম তুলতুলে হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।